জনগণ, সিংড়ার সাধারণ মানুষ আপনাদের এই শ্রমিকের দিকে সবসময় তাকিয়ে থাকে। আমি দেখেছি সিংড়ায় বিগত দিনে সকল গণতান্ত্রিক আন্দোলনে সিংড়া বাসস্ট্যান্ডের শ্রমিক ভাইদের অগ্রণী ভূমিকা সবসময় বেশি ছিল। আমি এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা বিগত স্বৈরাচার সরকারের আন্দোলনে যত আন্দোলনের আমরা কাজ করেছি, আমাদের সাথে আপনারা শ্রমিক ভাইয়েরা বেশি ছিলেন। এই জন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় শ্রমিক ভাইয়েরা, যেহেতু প্রচন্ড গরম, আমি বক্তব্য দীর্ঘায়ু করব না। আমি একটি কথা বলতে চাই। অনেক বক্তা অনেক বক্তা কিন্তু বলেছেন যে আমরা দাউদার ভাইয়ের সাথে আছি। আসলে কথা ঠিক নয়। আমি দাউদার মাহমুদ, আমি আপনাদের সাথে আছি, আমি শ্রমিক ভাইদের সাথে আছি। আমি দীর্ঘ খুব ছোটবেলা থেকে আপনাদের বাস স্ট্যান্ড কেন্দ্রিক আমার চলাফেরা। বাস স্ট্যান্ড এলাকায় যত শ্রমিক ভাই মুরব্বীরা আছেন, আমি খুব ছোটবেলা থেকে তাদের সঙ্গে জড়িত। আজকে আমার সামনে অনেক মুরব্বী আছেন। আমার বাবা নিজেও একজন শ্রমিক, আপনাদের শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিল। আমি শ্রমিকের সন্তান হিসেবে আমি একটি কথা অঙ্গীকার করতে চাই, আগামী দিনে আপনাদের সকল আন্দোলনে সকল ন্যায্য দাবি আদায়ের সকল পর্যায়ে আমি আপনাদের সঙ্গে আছি। আমি বিগত দিনও ছিলাম, ইনশাআল্লাহ আগামী দিনও থাকবো। আবারও আগামী দিনে সকল আন্দোলনে এক জায়গা হয়ে আমরা একত্রিত হয়ে কাজ করতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। এবং বক্তব্য শেষে প্রিয় শ্রমিক ভাইরা, মৃত্যুকালীন ভাতা প্রদান করা হবে আমাদের।